এক ছিল ছোট খরগোশ টুটি। সে ছিল খুবই চঞ্চল আর বুদ্ধিমান। একদিন সে বনে ঘুরতে ঘুরতে দেখতে পেল একটা বড় কালো শিয়াল ওত পেতে আছে। শিয়াল হেসে বলল, খরগোশ ভাই, তুমি তো অনেক ছোট, চলো আমার সঙ্গে খেলতে যাও, খুব মজা হবে। কিন্তু টুটি বুঝতে পারল শিয়াল আসলেই তাকে ধোকা দিচ্ছে। সে ভাবল, এখনই পালালে শিয়াল আমায় তাড়া করবে, বরং বুদ্ধি খাটাতে হবে। টুটি বলল, ওহ, খেলব না কেন? কিন্তু খেলতে হলেও শক্তি লাগবে, তাই আমরা আগে দৌড় প্রতিযোগিতা করি। তুমি যদি জিতো তবে আমি তোমার সাথে যাব। শিয়াল গর্ব করে বলল, হা হা, আমি তো তোমার চেয়েও অনেক বড় আর শক্তিশালী, আমি তো এক লাফেই জিতে যাব। খরগোশ হেসে বলল, তাহলে চলো দৌড় শুরু করি। শিয়াল রাজি হল, কিন্তু খরগোশ ছপাত করে লাফ দিয়ে কাছের একটা গর্তে ঢুকে গেল। শিয়াল অবাক হয়ে চারদিকে তাকিয়ে খুঁজতে লাগল, কিন্তু খরগোশ তো তখন গর্তের ভেতর লুকিয়ে নিরাপদ। শিয়াল বোঝার আগেই খরগোশ বলে উঠল, বুদ্ধি থাকলে শক্তি লাগে না, শিয়াল মামা। শিয়াল রেগে চলে গেল, আর খরগোশ মজা করে লাফিয়ে লাফিয়ে বাসায় ফিরে গেল।
খরগোশটির জন্য একটা লাইক করে দেও।